চলে এসেছি, আমি চলে এসেছি। বসো বসো বসো।
কেমন হচ্ছে?
ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? পড়াশোনা হয়ে গেছে?
তুমি এখন আমাকে দেখবো।
পড়াশোনা হয়ে গেছে তোমার?
ঢুকতে পারি?
এই যে একটা নিয়ে এসছি
কেন? রানী কি বলে?
কি আর ওই একই কথা, ওই বেকারিতে আমাদের ঢুকতে নেই, ওইসব বিস্কুট ওই শহরের লোকজন গন্ধ শুকেই আসবে তা এইসব।
পপকর্ন, খাবে? হুম, খাও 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 খাও।
ঠিকই তো বলেছে, ওইসব বিস্কুটের কত দাম জানিস?
আমিও খাবো, কি মজা,
ওইসব বিস্কুটের গন্ধ পাচ্ছিস এই দেখ।
খাও
আমিও খাবো।
কিন্তু এসআরকে আমি না
খাও খাও।
নাও।
অন্য কথা ভাবছি।
কি কথা রে?
একবার ভিতরে গিয়ে দেখলে কেমন হয়, তাতে তো আর পয়সা লাগবে না। যাবি?
কি দেখছো?
এটা তো তুই মন্দ বলিসনি গাম্বু, যেতে তো আমারও খুব ইচ্ছে হয়।
হ্যাঁ, কি দেখছো?
আর দেরি করিস না, চল তাহলে।
এটার নাম কি?
ম্যাজিক বুটু
ম্যাজিক ভুতু। ওরে বাবা, এটা কি হয় ম্যাজিক ভুতুতে?
কার্টুন ম্যাজিক বুটু।
আচ্ছা চলো আমরা খেয়ে নিই। চলো। কি খাচ্ছ?
কিরে, আমি যে আর পারছি না
কখন
কেমন টেস্টি?
রে। আমি কি দেখছি রে, এত বিস্কুট।
আমি কিন্তু একটু পরে চলে যাব।
না
কেন?
এ তো বিস্কুটের রাজ্য রে,
এমনি।
আমার বাড়িতে তো বাড়ি ফাঁকা, একা একা থাকবে তাই।
আমি চোখে দেখিনি রে।
চল না রে এসআরকে, ভেতরে যাই।
যাবি? কিন্তু কেউ যদি বকে?
কি আর বকবে, ভালো করে দেখ, কাউকে কি কোথাও দেখতে পাচ্ছিস?
তা ঠিক, কাউকেই তো কোথাও দেখতে পাচ্ছি না।
চল চল, এই সুযোগেই ভেতরে যাই।
দাঁড়া, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। আমরা দরজা দিয়ে না ঢুকে যদি এই বড় বড় জানলা দিয়ে ঢুকি?
কি করে ঢুকবো, আমি অত উঁচুতে উঠতেই তো পারবো না।
খুব ভালো লাগে এই কার্টুনটা দেখতে।
তার জন্য তো मैं হুঁ না।
তা বন্ধুরা, আমার নাতনি আমার শর্ট ভিডিও
কি করবি রে তুই এসআরকে?
তুই আমার ঘাড়ে উঠে পড়, তাহলেই তো উঁচু হয়ে যাবি।
দেখতে ভীষণ ভালোবাসে। কারণ হচ্ছে আমি তো আর নর্মাল মুখ খুব কমই রাখি, এফেক্ট দিয়ে এমন পরিস্থিতি করে দেই মুখের, সেই জন্য ও ভীষণ ভালোবাসে আমার শর্ট ভিডিও দেখতে। আমাকে বলছিল যে নানি নানি আমার ইসে ডলগুলো একটু দেখাও না। তা আমার তো এখন আর সেরকম ইয়ে নেই, পরিস্থিতি নেই যে আমি ওপর থেকে নামিয়ে সবগুলো শেয়ার করব। তা সামনে যতটুকু পেয়েছি শেয়ার করলাম আপনাদের সাথে। আর কতগুলো প্লাস্টিকের ভেতরেও ছিল, একটার পেছনে আরেকটা ছিল। আমি যে পরিস্থিতিতে ছিল আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। তা আমার নাতনির ডলগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমিও ভীষণ মজা পেলাম ভিডিওটা করে।
একটা বেবি দাও তো আমাকে।
পারবো না বলছি।
কেন
দাঁড়াও। নাও।
এতগুলো নিয়েছো কেন?
তুমি একটু
হ্যাঁ?
দেখাচ্ছি।
এদিকে আয়।